এন্দা কি বলকের ভিতরে কি আটা সম্ভব? এই ওসনেস ওসনেস থাক তুক, এই বলকের ভিতরে কিভাবে মানুষ হাঁটে আমি বুঝি না। আমি এই যে কতটুকু আইছি সেটা আপনাদেরকে দেখাই। আমি মনে হয় 1 ঘন্টায় আইছি। আমার পিছনে হয়তো বেড়িবাঁধটা দেখতে পারেন, সেখান থেকে এ পর্যন্ত আইতে আইতে আমার মনে হয় 1 ঘন্টার উপরে লাগছে। মানুষ কিভাবে আড়ে আমি সেটাই বুঝি না। এ দেখেন, থাক থাক, মানে একটা কোনো লেভেল নাই। লেভেল থাকলে তো আড্ডা তো যাওয়া যেত, লেভেল আছে পাশে, পাশে যে রাস্তাটা আছে সেই রাস্তাটা দিয়ে মানে খুবই মজা। তো এখানে আপনাদেরকে দেখাইলাম। আর এখানে বিশেষ করে ভালো লাগলে যে এখানে আমার পিছনে যে ঘরবাড়ি আছে ওই বাড়ির কিছু ফলাফাইন এখানে, মানে যেটা আমরা শৈশবকালে ছোটোবেলাতে যেমন আমরা বিভিন্ন খেলা খেলতাম, দৌড়াদৌড়ি করতাম, পারাপারি করতাম। তো তাদের অবস্থাটা দেখে আমার কাছে মানে ছোটোবেলার সেই দিনগুলার কথা মনে পড়ে গেল। এর জন্যই আজকে শেষ বেলায় সন্ধ্যা হয়ে গেছে, চারিদিকে আজান দিতেছে, আমি এই ভিডিওটা করলাম যে তাদের দুষ্টামি ফাইজলামি একটু তাদের কাছে যাই, যাই তারপরে ভিডিওটা করি, আপনাদেরকে দেখাই। তাদের খেলাটা দেখানোর জন্য আইছিলাম, কিন্তু আজানের সাথে সাথে তাদের খেলা বন্ধ হয়ে যায়। আমি তাদেরকে বললাম যে তোমাদের খেলা শেষ, আমি তো আইছিলাম তোমাদেরকে এটা ভিডিও করার জন্য, তোমাদের এইসব খেলার নামগুলো কি সেটা জানার জন্য। অনকা ভাই আমরা আজানের পরে আর থাকতে পারি না, কয় আমরা সময় পাই 2-3 ঘন্টা, আসরে আজান দিবে, এখানে আসবো, আমরা খেলাধুলা করব, মাগরিবে আজান দিব, আমরা বাড়ির দিকে চলে যেতে হবে। এই যে সিরিয়াল ধরে দেখেন সবাই চলে যাইতেছে। তো আসলে এটাও আমরা আমাদের ছোটোবেলাতে বা আমাদের দিনগুলোতে এরকম সিস্টেম ছিল যে আমরা হয়তো 4টার দিকে বা আসরের নামাজের পরে আমরা এইসব জায়গা বা খেলাধুলা করতাম রাস্তাঘাটে, বা আমাদের যে বাড়িতে উঠান ছিল খোলা মাঠ, খোলা মাঠে বা আবার বিলে, তখন আমরা যা এইসব ধরনের খেলাধুলা করতাম, বিভিন্ন খেলাধুলা যে তারাও খেলে। মাগরিবে আজানের সাথে সাথে আমাদের খেলাধুলা বন্ধ, বাড়িতে চলে যাইতে হবে, বাড়িতে যায়া পড়ালেখাতে মনোযোগ দিতে হবে। তো এটা সবার বেলায়, রাতের অন্ধকারে আসলে কেউই থাকে না। তো ভাই মোটামুটি আসলে গ্রামে আসলে বিভিন্ন বিষয়গুলা নিয়ে কথা বলা যায়, বিভিন্ন বিষয়গুলা তুলে ধরা যায়। তো আমাদের বিশেষ করে এই মেঘনা নদীর পাড়েই আমাদের ভিডিওগুলা বেশিরভাগ আমরা করে থাকি, যাতে সুন্দর জায়গা বা সুন্দর দৃশ্য এগুলা যদি তুলে না ধরি হয়তো আপনারা কখনই দেখতে পারবেন না, বলতে পারবেন না। আমরা তো বিশেষ করে শহরে বা বাড়িতে তো একই রাস্তা, বিভিন্ন রাস্তাঘাট থাকে না। তো নদীর পাড়ে আসলে তো বিভিন্ন জায়গা আছে বা বিভিন্ন দৃশ্য ব্যাকগ্রাউন্ডটা সুন্দর হয়, সেগুলো নিয়ে ভিডিও করতে পারি, বা অনেকে খেলাধুলা করে সেগুলো নিয়েও তুলে ধরতে পারি। তো আশা করি আপনাদের কাছে যদি ভালো লাগে ভিডিওটা সবাইকে দেখার সুযোগ করে দিবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।